মাননীয় প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরাট বিরাট কিছু সফলতা মুহূর্তে ব্যর্থ করে দিচ্ছেন কয়েকজন উপদেষ্টা, এবং এই উপদেষ্টারা বিএনপি অ্যাপয়েন্টেড। বিএনপি পন্থী উপদেষ্টারা ইউনূসের সফলতা খেয়ে দিচ্ছে, এই সরকারের ইমেজ নষ্ট করছে। এক একটা আকাম ঘটাচ্ছেন অর্থ উপদেষ্টা মির্জা ফখরুলের বন্ধু, আবার ওয়াহিদুজ্জামান এও মির্জা ফখরুলের বন্ধু প্লাস ডায়পার উপদেষ্টা বলা হয়, মানে ডায়পার পরে নাকি অফিসে যান, প্রস্রাব ধরে রাখতে পারেন না। আর একজন হচ্ছে শ্রী শ্রী প্রভুপাদ তৌহিদ হোসেন, পররাষ্ট্র উপদেষ্টা। এই তিনজন ব্যক্তি মেনলি সরকারের অর্জন খেয়ে দিচ্ছে, আর প্রেস সচিবরা সরকারের অর্জন প্রচার করছে। এমনকি এই বিএনপিপন্থী উপদেষ্টারা এতটাই বিধ্বংসী আচরণ করছে, সুষ্ঠু নির্বাচনের ইনস্ট্রুমেন্ট কিনতে বাধা দিচ্ছে যে এটা কেনার দরকার নাই, অথচ এটা সুষ্ঠু নির্বাচনের জন্য ওয়াজিব। যেমন সিসি ক্যামেরা, সালাউদ্দিন আহমেদ, ওয়াহিদুজ্জামান এরা সিসি ক্যামেরা কেনা চান না, আর সরকার এটা কিনবে, কিনতে হবে, এটা মাস্ট, নাহলে কি চুরি করবেন ক্যামেরার ক্যামেরা ছাড়া? আর চুরি করলে ক্যামেরা ধরা পড়বে, এটা তো স্পষ্ট বোঝাই যায় যে কি কারণে কি করছে। তো দর্শক, পররাষ্ট্র উপদেষ্টা এরকম একজন ব্যক্তি, তিনি ইউনূস ভারতকে যতটা শায়েস্তা করতে চান বা যতটা করেছেন, এই শ্রী শ্রী তৌহিদ হোসেন প্রভুপাদের কারণে সেটা ভালোভাবে পারেননি বা এই তৌহিদ প্রায় বাধা দিচ্ছেন, পরিস্থিতি ঘোলাটে করছেন। যে বিষয়টা যেভাবে ডিল করার কথা ওইভাবে ডিল করে নাই। যেমন কামাল এবং হাসিনার ফাঁসির রায় হওয়ার পর তাদেরকে ফিরিয়ে আনার যে উদ্যোগ, এ বিষয়ে নানান মন্ত্রণালয় কাজ করছে, ইউনূসের দপ্তর সরাসরি কাজ করছে, কিন্তু পররাষ্ট্র মন্ত্রণালয় গুরুত্বপূর্ণ কোনো ভূমিকা নাই, তারা এটাকে সিরিয়াসলি দিচ্ছে না। তৌহিদ ধরেই নিয়েছে যে ফেরত আনা সম্ভব না, অথচ ফেরত আনা সম্ভব, কারণ এক্সট্রাডিশন ট্রিটি আছে এবং ভারতের বিরুদ্ধে আন্তর্জাতিক গ্রাউন্ডে বিভিন্ন অভিযোগ দায়ের করার সুযোগ আছে। এবং এই বিডিআর ট্রাজেডি বা পিলখানা ট্রাজেডি নিয়ে যে কমিশনের রিপোর্ট এসেছে, আরও এই গুম কমিশনের যে রিপোর্ট এসেছে, এগুলোর মাধ্যমে পুরো মোদিকে, মোদির সাথে ট্রেড অফ করা যায়, মোদিকে ধরিয়ে দেওয়া যায় আন্তর্জাতিক অঙ্গনে যে মোদি কত বড়, বা ভারত রাষ্ট্র হিসেবে কত বড় বিধ্বংসী, প্রতিবেশী দেশের সেনাবাহিনীকে ভিতরে ঢুকে হত্যা করেছে এবং প্রতিবেশী দেশের নাগরিকদের গুম করেছে, ট্রান্সন্যাশনাল গুমের সাথে জড়িত। কিন্তু তৌহিদ হোসেন কিছুই করছেন না। আবার শেখ হাসিনাকে নিয়ে একটা বিরাট ভুল করলো সরকার। সরকার মিনস এখানে ভুলটা ইউনূসের না, ভুলটা হচ্ছে মূলত শ্রী শ্রী তৌহিদ হোসেন প্রভুপাদের। দেখেন খবর শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে ভারত এখনো ইতিবাচক সাড়া দেয়নি পররাষ্ট্র উপদেষ্টা। এটা এই জায়গায় ভুল কোন জায়গায়? প্রথম কথা হচ্ছে যে পররাষ্ট্র উপদেষ্টা ভারত যাতে সাড়া দেয় এইভাবে তেমন কোনো তৎপরতা চালাচ্ছে না। আবার ওই যে ভারতকে ইলিশ টিলিশ পাঠানো, ওটার পেছনে ওই পররাষ্ট্র উপদেষ্টা হাত রয়েছে। ভারত বাংলাদেশের সীমান্তে এখনো মানুষ মারে আর তাদেরকে ইলিশ পাঠায়। ভারতের কাছ থেকে আমরা সদ্য সদ্য স্বাধীন রাষ্ট্র, ভারতকে ইলিশ পাঠানোর মতো পরিবেশ এসেছে? আসে নাই। তো সেখানে এখন দেখেন হাসিনার বিরুদ্ধে, কামালের বিরুদ্ধে রায় হয়েছে। এখন ফেরত আনা না আনা এটা একটা দিক, আর এই বিষয়টা আওয়ামী লীগের বা সরকারের ইমেজ, সরকারের সফলতার অনেক পারসেপশনগত বিষয় আছে। মিনিমাম কমন সেন্স থাকলে এই বিষয়টা কিভাবে ডিল করতে হবে এটা বোঝার কথা। যেমন জনগণকে সরকার বারবার বলবে, যেহেতু ভারতের সাথে আমাদের এক্সট্রাডিশন ট্রিটি আছে, হাসিনাকে ফেরত দিতে ভারত বাধ্য হবে, আমরা বাধ্য করব, আমরা চেষ্টা করব শেষ মুহূর্ত পর্যন্ত, আমরা আন্তর্জাতিক অঙ্গনে যাব, আমরা আইসিটি যাব, আমরা জাতিসংঘে যাব, এগুলো বলবে। এবং প্রেস সচিব কিভাবে বলছে দেখেন না, সরকারের আসল লোক হচ্ছে প্রেস সচিব শফিকুল আলম। সরকারের ইমেজ, সরকারের সফলতা প্রচার করবে, এটাই তো তার কাজ। সরকারের মন্ত্রী তো এটাই করবে, আর সমালোচনা করবো আমরা। তো সেখানে প্রেস সচিব যেখানে বলেছেন যে কামালকে দিয়ে, আসাদুজ্জামান খান কামালকে দিয়ে প্রত্যর্পণ শুরু হবে এবং হাসিনাকেও ফেরত আনতে পারবো আমরা বিশ্বাস করি, এই যে কথাগুলো, এই কথাগুলোই তো হাসিনা এবং কামালের হায়াত ওই ভারতে বসে কমে যাচ্ছে। সরকার তৌহিদ হোসেন এরা যদি বলে এরকম আমরা ফেরত আনবই, দিতে হবে, কোনো অপশন নাই, অবশ্যই দিতে হবে, এভাবে বললে তো ওরা ওইখানে বসে ভয় পায়। প্রেস সচিবের তৎপরতা বা এদের বক্তব্য টক্তব্য বা সরকার আরো বিভিন্ন মন্ত্রণালয়ের চেষ্টা, ইউনূসের হুঙ্কার গর্জন, এতে ভয় পেয়ে কামাল অলরেডি পালিয়েছে, কামাল বাসা পাল্টিয়েছে, কামাল এখন আর কারোর সাথে কথা বলে না, ভারত ছেড়ে তৃতীয় কোনো দেশে আশ্রয় নিতে চায়। এখন তৃতীয় দেশ, যে সব দেশে মৃত্যুদণ্ড নাই ওইসব দেশে আবার ইউরোপ, ওইসব দেশে আবার আশ্রয় যাওয়াটা কঠিন। দর্শক, এই জায়গায় পররাষ্ট্র উপদেষ্টা বলেছেন শেখ হাসিনাকে ফেরত পাঠানোর বিষয়ে ভারত এখন ইতিবাচক সাড়া দেয়নি, মানে মিউ মিউ বিড়ালের মতো মিউ মিউ করে, ভারত সাড়া দেয়নি, মানে অ্যাজিব যে ধরে নিয়েছেন যে এটা দিবে না, চোরের মতো কথা বলছেন। কেন ভাই এটা এভাবে আপনি জোরালোভাবে বলেন? এটা তো বাংলাদেশের রাজনৈতিক পারসেপশন, আওয়ামী লীগের মনোবল তো ভেঙে দেয় আপনার কথার ধরন দেখে। আপনি যদি বলেন যে হাসিনাকে ফেরত দিতেই হবে, হাসিনার ফাঁসি হবে, হাসিনার ফাঁসি দিব আমরা, বাংলাদেশের রায় কার্যকর হবে, যেমন শেখ মুজিবের খুনিদের আমরা যাদেরকে বিপ্লবী বলি, কানাডা এবং আমেরিকা থেকে ফিরিয়ে আনা হবে, ফিরিয়ে এনে ফাঁসি দেওয়া হবে। হাসিনা জানতো যে এটা কখনোই সম্ভব না, তারপরও তারা এমনভাবে বিষয়টা প্রচার করতো যে ওই কানাডা এবং মেজর ডালিম বার যারা আছেন যুক্তরাষ্ট্রে, এরা এরা কখনো ঘর থেকেই বের হতেন না। এমনকি ইংল্যান্ডের চৌধুরী মাইনুদ্দিন বাংলাদেশি কমিউনিটি কারোর সাথে মিশতেন না রায় হওয়ার পর, কারণ হাসিনা তাদেরকে ধরে আনার চেষ্টা করেছে অথবা এইভাবে প্রচার করেছে। হাসিনা বিষয়টা কিভাবে ডিল করেছে দেখেছেন? অথচ ইংল্যান্ড থেকে কিংবা আমেরিকা থেকে, কানাডা থেকে কাউকে ফিরিয়ে আনা সম্ভবই না, এটা জেনেও তারপরও তাদেরকে কি দৌড়ের উপর রেখেছে। আর ভারত যেখানে ফেরত দিতে বাধ্য, সেখানে বিড়ালের মতো বিমু করছে পররাষ্ট্র উপদেষ্টা। মানে আওয়ামী লীগের লোকজনকে মেসেজ দিচ্ছেন যে কিছু হবে না, তোমরা চিন্তা করো না। তো এটাই হচ্ছে ভুল। এখানে প্রথম কথা হচ্ছে যে ফেরত দিতে ভারত বাধ্য, সর্বোচ্চ চেষ্টা করতে হবে। আর চেষ্টার আপডেট কতটুকু কি, এটা এমনভাবে বলতে হবে যে আওয়ামী লীগ যেন খুব ভয়ের মধ্যে থাকে। আর এখন আওয়ামী লীগ নির্বাচন বানচাল করতে চায়, এখানে আওয়ামী লীগের মনোবল ভেঙে দেওয়া, এটা তো সরকারের অন্যতম দায়িত্ব, এটা তো করতে হবে সরকারকে, আওয়ামী লীগকে চাপে রাখতে হবে। সেই প্রক্রিয়ার অংশ হিসেবেও তো এখানে জোরালো কথা হবে যে শেখ হাসিনাকে ফেরত আমরা আনতে পারবো বলে আমরা বিশ্বাস করি। ভারত একটা প্রক্রিয়া আছে, ভারত চিঠির জবাব দিবে, হয়তোবা শীঘ্রই পাবো, আমরা আমাদের দিক থেকে চেষ্টা করছি, এইভাবে বলেন না, তা বলছেন না, মিউ মিউ করছেন। ভারতের দালাল, বিএনপি অ্যাপয়েন্টেড যে কজন উপদেষ্টা সবগুলো ভারতের দালাল। হাসিনাকে বাঁচাতে চায় যে কিচ্ছু হবে না, এটা নর্মালাইজ করতে চায়, এইসব ফাঁসির রায়টাই কিচ্ছু হবে না, এভাবে একটা বার্তা দিতে চায়। ইউনূসের সফলতা এভাবেই এই তৌহিদ হোসেনরা ব্যর্থ করে দিচ্ছে, আর প্রেস সচিব শফিকুল আলমরা ইউনূসের ইমেজ, সরকারি ইমেজ বৃদ্ধি করছে।